একবার হরি নামে যত পাপ হরে, কলি জীবেরও কি সাধ্য আছে তত পাপ করে। এখন এখানে যারা ভগবানের গুণকথা আস্বাদন করতে বসেছেন, চিন্তা করতে পারেন যে হয়তো সুরজিৎ বাবা বলল একবার হরি নামে যত পাপ হরে, কলি জীবেরও কি সাধ্য আছে তত পাপ করে। এটা সুরজিৎ বলেনি, এটা বৈষ্ণব শাস্ত্র বলছে। এখন চিন্তা করতে পারেন তাহলে একবার করে পাপ কাজ করবো আর একবার করে হরিনাম করবো, তাহলে হয়ে যাবে, তাহলে নরকে জায়গা হবে। কথাটা ওইভাবে বলেনি। আপনি সকল প্রকার পাপ থেকে মুক্তি পাবেন, সকল প্রকার অপরাধ আপনার দূরীভূত হবে যদি একবার কৃষ্ণ নাম বলতে পারেন। কিন্তু বলার পরে আপনি মুক্তি পেলেন, পেয়ে যদি আবার পুনরায় সেই কাজ করেন, হয়? শুধু এখানেই থামেননি, এই হরিনাম শুনতে শুনতে, হরিনাম করতে করতে যদি কারোর নয়নে অশ্রুবাড়ি বরিশন না হয়, বললেন তবে জানিবে সেই দেহে অপরাধ আছে প্রচুর। অপরাধের দেহ থেকে এক বিন্দু অশ্রুবাড়ি বরিশন হয় না। রাধারানী শ্রীগোবিন্দের রূপমাধুর্য দর্শন করে সখীদের কাছে যখন ওই রূপের কথা বর্ণনা করতে করতে কাঁদতেন, ললিতা সখী বলছেন, ও রাধে, তুই কথায় কথায় কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে এমন করে কাঁদিস কেন রাই? রাধারানী বলেন, ললিতা রে, কৃষ্ণ বলে কেঁদে যে কি সুখ হয়, এটা যে কেঁদেছে সে জানে, যে কাঁদে নাই সে জানবে কেমন করে। তবে কি জানিস সখী, দেহের মধ্যে যতদিন অপরাধ থেকে যাবে, সেই অপরাধের দেহ থেকে এক বিন্দু অশ্রুবাড়ি বরিশন হবে না রে। এটা আমার কথা নয়, সাক্ষাৎ শ্রীমতী রাধারানীর কথা। ললিতা বললেন, রাধে কাঁদা এ কি আর মুখের কথা বল? তবে কি জানিস, আহ রাধারানীর কথাটা চলে এলো প্রসঙ্গ ক্রমে, তুই যে কৃষ্ণ প্রেমের মূর্ত প্রতীক, প্রেমের প্রতিমা, তাই আমরাও অনুভব করেছি তোর সঙ্গ করে। যদি কখনো কৃষ্ণ বলে কাঁদতে হয়, তাহলে আগে তোর চরণ ধরে কাঁদতে হবে। যদি তোর চরণ ধরে কাঁদিতে পারি, তবেই মনে হয় হৃদয়ে কৃষ্ণ প্রেম বিরাজমান হবে।
আজকে আমার গৌর হরি, তিনি যে রাধা কৃষ্ণের মিলিত তনু, তিনি নিতাই চাঁদকে বললেন, দাদা শ্রীবাসকে আমি বলে দিচ্ছি তুমি কিভাবে হরিনাম প্রচার করবে, আর সঙ্গে থাকবে তোমার নামাচার্য ছিল ঠাকুর হরিদাস। তুমি কি করবে জানো? তুমি নয়নে দেখিবে যারে,
দেখিবে যারে,
এই দু নয়নে দেখিবে যারে,
দেখিবে যারে,
এই দু নয়নে দেখিবে যারে,
দেখিবে যারে,
মধুর কৃষ্ণ নাম দিবে তার,
দিবে তারে।
নিতাই চাঁদ বললেন, অনিমাই, আমি নয়নে দেখলাম, কাছে গিয়ে বললাম, এই কথাগুলো খুব অনুভবের। কাছে গিয়ে বললাম, ভাই একবার কৃষ্ণ নাম বলো তো। নিমাই রে, আমি বলার পরও সে যদি কৃষ্ণ নাম না বলতে চায় আমি কি করব? বলে আমি শিখিয়ে দিচ্ছি, ওগো যে না চাবে নাম নিতে, তুমি আগে তা ধরিবে হাতে,
অগজনা যাবে অগরা তুমি আগে ধরিবে খাতে,
যে না চাবে নাম নিতে, তুমি আগে তার ধরিবে হাতে দাদা গো।
ও গো যে না চাবে হরি নাম নিতে, তুমি আগে তা ধরবে হাতে।
ও তার হাতে ধরে বলাইবে হরি দাদা, ও তার হাতে ধরে বলাইবে হরি ও গো দাদা।
ও তোর হাতে ধরে বলাইবে হরি, ওদের হাতে ধরে বলাইবে হরি।
এই জায়গাটা বুঝে নিন। গৌরহরি নিতাই চাঁদকে বলছেন নয়নে দেখিবে জানে কৃষ্ণ নাম দিবে তারে। বলে নয়নে দেখার পরে যদি কেউ কৃষ্ণ নাম না নিতে চায়, বলে যে না চাবে নাম নিতে আগে তার ধরিবে হাতে। আর বলে হাতে ধরার পরে যদি নাম না নিতে চায়, হাতে ধরার পরে যদি নাম না নিতে চায়, গৌরহরি বললেন দাদা গো ওই একটা মাত্র অবলম্বন বাকি পড়ে থাকবে, তুমি তারে পায়ে ধরে বলবে হরে,
তুমি তার পায়ে পড়ে তুমি বলবে হরি,
ও তারি পায়ে ধরে ও গো দাদা গো, ও গো দাদা গো, ও গো আমার প্রাণের দাদা দাদা গো, ও তারি পায়ে ধরে বলবে হরে,
তারে পায়ে ধরে বলবে হরি,
তুমি বলবে হরি আরে বলাবে হরে, ও তারি পায়ে ধরে বলবে হরে,
তুমি বলবে হরিয়া বলাবে হরি,
বলি ধুলাই দিয়ে গড়া গড়ি,
তুমি বলবে হরিয়া বলাবে হরি,
ও গো ধুলাই দিয়ে গড়া গড়ি,
বলবে হরি আর বলাবে হরি,
ও গো ধুলাই দিয়ে গড়া গড়ি,
বলবে হরিয়ার বলাবে হরি,
বলি ধুলাই দিয়ে গড়া,
বলবে হরিয়ার বলাবে হরি, বলবে হরি।
ও তারি পায়ে ধরে আমারই পাছে তার লুটায় ব্যাপায় দাদা, আবার পাছে তার।
পাশে লুটাইবে আবার পাশে লুটাইবে পাশে তার লুটাইবে
নামিরে পাইবে জীবে হরি নামের বলে,
হরি নামের বলে।
আজ শুনিয়া চৈতন্য দাস ভাসে প্রেম জল,
ওগো ভাসে প্রেম জলে।
মনীষে রচিতে নারে এই শ্রী গ্রন্থ
এই শ্রী গ্রন্থ ধন
বৃন্দাবন দাস মুখে আমার বক্তা শ্রী চৈতন্য।
বক্তা শ্রী চৈতন্য
মহৎ কৃপা বিনে কোন কার্য সিদ্ধি হয়,
কার্য সিদ্ধে
কৃষ্ণ প্রাপ্তি দূরে রহ সংসারে না হয়।
সংসার
প্রেম সে বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। এটা কেমন হলো? হাত তুললেন, মুখটা তো নড়ল না। এটা তো চড়িয়াল চিলড্রেন পার্কের আসরের স্বভাব নয়। হাতও তুলতে হবে, মুখটাও নাড়াতে হবে। আর জয়ধ্বনি তো আমার নামে দেবে না, তোমার নামে দেবে না, তার নামে দেবে। তার নামে যে যত জোরে জয়ধ্বনি দেবে, তিনি তার হাতটা ধরবার জন্য তত তাড়াতাড়ি অগ্রসর হবেন। সবাই মিলে বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। আহা, এই তো জগৎগুরু শ্রীপাদ অবধূত নিত্যানন্দ প্রভু কি।
জয়।
বলো ঠাকুরানা ঠাকুর আমার শ্রী অদ্বৈতাচার্য প্রভু কি।
জয়।
বলো রাধারানীর ভাবস্বরূপ গদাধর পণ্ডিত কি।
জয়।
শ্রীবাস পণ্ডিত কি।
জয়।
শ্রীমতী প্রেমময়ী রাধা ঠাকুরানী কি।
জয়।
অনাদির আদি গোবিন্দ কি।
জয়।
জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি।
জয়।
আপন আপন গুরু মহারাজ কি।
জয়।
অনন্ত করি সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী কি।
জয়।
হরিনাম সংকীর্তন কি।
জয়।
আজকের এই হরিবাসর কি।
জয়।
চিলড্রেন পার্কের রথযাত্রা উৎসব কি।
জয়।
উৎসবের কমিটি কি।
জয়।
কমিটির সদস্য ভক্তবৃন্দ কি।
জয়।
পাড়া প্রতিবেশী কি।
জয়।
গৃহস্থের মঙ্গল কি।
জয়।
আগত সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী কি।
জয়।
নিতাই গৌর হরি হরি বল। জোর করে উলুধ্বনি দাও। আজকে আমার আদেশ এসেছে, আসলে ওই বাইরে থেকে আদেশ আসে তো কি গাইতে হবে। আপনারা মায়াপুর কে কে গিয়েছেন একটিবার হাত তুলুন দেখি।
হাতটা নামিয়ে ফেলছেন কেন বুঝতে পারবো না তো। মায়াপুর গেছেন যারা চেয়ারে বসে আছেন একটু দেখি সামনের দিকে, বাহ। তো যে জায়গাটার নাম মায়াপুর, মহাপ্রভু আসার আগে ওই জায়গাটার নাম কি ছিল? বেশ। আর ওই মিয়াপুরে একজনের বাড়ি ছিল যার নাম হচ্ছে মলয় চাঁদ কাজী। মায়াপুর ইস্কন মন্দির থেকে তিন কিলোমিটার দূরে ওই চাঁদ কাজীর সমাধি আছে, আর তার পাশে একটি চাপা ফুল গাছ রয়েছে। মহাপ্রভু ওই চাপা ফুল গাছ নিজের হাতে রোপণ করেছিলেন আর বলেছিলেন, কাজী, নাম করতে করতে একদিন এই চাপা ফুল গাছের পাশেই তোমার সমাধি হবে। যদি গাছে কোনোদিনও পাতা নাও থাকে, একটি করে ফুল ফুটবেই ফুটবে তোমাকে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য। তুমি সকলের নমস্য হবে, সকলের প্রণাম পাবে। হিন্দু মুসলমান কেউ তোমায় ঘৃণা করতে পারবে না। গিয়ে দেখবেন সেই গাছ মনে হবে যেন দশ বছর আগের, কিন্তু ওটা মহাপ্রভুর সময়ের গাছ। গৌরহরি যখন নবদ্বীপে লীলা করেছিলেন, মহাপ্রভুর আবির্ভাব হলো পাঁচশো উনচল্লিশ বৎসর। তাহলে ভাবুন গাছটার বয়স কত হয়ে গেছে। এখনো সেই লীলা জল জল করছে। কে বলে তুমি নাই? হ্যাঁ, এখানে শ্রীগুরুর সঙ্গের একটা শিষ্য আছে যে প্রতি বছর কীর্তনের পরে আমাকে ধরে। শ্রীগুরুর সঙ্গের একটা গান আছে, কে বলে তুমি নাই, সমাধিতে তুমি ঘুমায়ে আছো। এত নয়, এটা করলে রসাভাস হয়, তাহলে তো আমি বলেই দিতাম। সমাধিতে তুমি ঘুমায়ে আছো। দুর্গাপ্রসন্ন পরমহংসদেব যখন ইহ জগৎ ছেড়ে চলে গিয়েছিলেন, তারপরের এই গান, কে বলে তুমি নাই, কে বলে তুমি নাই, আকাশেও তুমি, বাতাসে তুমি, আমার হৃদয় মাঝে নিয়েছ ঠাঁই। কে বলে তুমি নাই, কে বলে তুমি নাই, কে বলে তুমি নাই? পাতালেও তুমি, মর্তে তুমি, ওই স্বর্গলোকে নিয়েছ ঠাঁই। কে বলে তুমি নাই? সমাধিতে তুমি ঘুমাইয়ে আছো, কে বলে তুমি নাই ঠাকুর, কে বলে তুমি নাই, কে বলে তুমি নাই, কে বলে তুমি নাই? এসব গান শোনাও যায় না। এই যে গানের কথা, এই যে গানের সুর, একবার যদি হৃদয়ে গিয়ে ধাক্কা দেয় দেখবেন এমনি অটোমেটিক চোখ থেকে জল আসবে। তো শ্রীগুরুদেবের এই গানখানি গাইতে গাইতে চিন্তা করলাম, কে বলে গৌর হরি তুমি নাই, এই জগৎ তো তুমি চালাচ্ছ, তুমি বিনে আমাদের মতন অধমের কোনো গতি নাই। কোন জাতের বিচার করলেন না, কিবা ব্রাহ্মণ, কিবা চণ্ডাল, কিবা শূদ্র, কিবা মুচি, কিবা মেথর, কিবা ডম, এমনকি মুসলমানের ছেলে নামাচার্য ছিল ঠাকুর হরিদাস যার বক্ষম আছে। গৌরহরির একটাই মুখাশ্রিত বাণী ছিল, যার মুখে বাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি তার মুখ পানে চেও না। আজকে ভেবে দেখুন, যদি মুসলমান কাজী সাহেব উদ্ধার হতে পারে, আমরা কেন পারবো না?
ওরে মন রে, ওরে মন রে, কি করে বরণ কোল কোল রে, কি করে বরণ কোলে। জন্ম হোক যথাযথ কর্ম করো ভালো। বৈষ্ণব পদাবলী কি বলছেন? কি করে বরণ কুলে, কুল দিয়ে কি হবে? যেই কুলে কেন জন্ম হোক না, ওগো যেই কুলে কেন জন্ম হোক না, কেবলই ভকতে বলে কি করে বরণ কোলে কোলে রে, কি করে বরণ কোলে। এই পদাবলী খানি অন্তরে নিয়ে যান। কপিকুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকতরা। পশুকুলে জন্ম বীর হনুমানের, সারা জন্ম কেটে গেল কার সঙ্গে? ও মায়েরা, ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে। তাহলে সুকৃতি থাকা চাই, হলে হবে না। কপিকুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকত রাজ। পরের লাইনে কি বললেন? ওগো রাক্ষস হইয়া বিভীষণ বৈশে,
আবার রাক্ষস হইয়া বিভীষণ বৈশে,
ঈশ্বর সবার মাঝ, ঈশ্বর সবার প্রত্যেকটা পদ একটু অনুভব করো। দৈত্যের ঔরসে প্রহ্লাদ জনমী, অগ ভুবনে রাখিল জজ বৈত্যের।
রসে প্রহ্লাদ জনমি ওগো ভুবনে রাখিল
আবার স্ফটিক স্তম্ভেতে প্রকটনি হরি হইলা যাহার বর। বলো না কি কুল আমার আমার বিদুরে ছিল, বলো না কি কুল, বলো না কি বিদুরের ছিল, খাইলা যাহার খাইলা যাহার ঘর, আবার চণ্ডাল হইয়া মিতালি করিল গুহক চণ্ডাল বর, গুহক চণ্ডাল। ওগো বলো না কেমন করেছে সাধন, ওগো গোকুলে গোপের নারী, জাতি কুলাচার তবে কে করিল সে হরিজি ভজে তারি। শ্রীকৃষ্ণ ভজন সবে অধিকারী করে, এগুলো গাইবে। শ্রীকৃষ্ণ ভজনে সবে অধিকারী, ওগো কুলের গর্ব নাই, কহে প্রেমানন্দ যে করে গর্ব নিতান্ত।